হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি, আর আমার সোনাও ভালো আছে। এই যে সোনা, সবাইকে গুড মর্নিং বলো। Good morning. তো আমরা তো ঘুরতে এসেছি, মানে প্রিন্সের পিসির বাড়িতে, মানে আমাদের দিদির বাড়িতে। তো আজকে দুদিন হয়ে গেল ঘুরতে এসেছি। আর এই যে সকাল সকাল আমরা ঘোরাফেরা করছি, তাই না? তাই না সোনা? ঘরেও সেম, ঘুরতে আসলেও সেম। Prince সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, আর এই যে ওকে নিয়ে একটু ঘুরতে হয়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর ওরা না খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, পুরা বাড়িটা একদম সাদা সাদা ফুল, গেঁদা ফুল। দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, পুরাটাই ফুল গাছ। কি গো, ঘুম থেকে উঠে? বাবা, প্রতিদিন উঠে সকাল সকাল।
সকালে প্রতিদিন। ও তার মা আর জাগিয়ে জাগিয়ে দেওয়া নেই, আবার হয়েছে যা
<laughs> প্রত্যেক দিন সকাল সকাল উঠবো। এই যে কত বড় বড় দেখো গেঁদা ফুল, শুনো দেখ ফুল। ঘুম থেকে উঠলে একদম বিছনা থাকে না। খাতে পারে না ও।
হ্যাঁ?
ফালাই দেয়।
খেতে পারে না? খেতে পারে না।
লা।
খাও। খাও, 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 খাও। এই আমি খাই, তুমি খাও। খাও। হ্যাঁ, ভালো তুমি।
খাও, শোনো।
খাও, তুমি খাও, খাও।
সব ভেঙে ফালাই দিব।
আসলে আমাকে দোয়া না, মানে চিনতে পারিনি তো। খা, খা।
খাও, বিস্কুটটা খাও।
আমি সুগার রুগী তো, আমাকে সকালে আমাকে ওষুধ খেতে হয়।
চলো।
আইসো, আমার এখানে আইসো।
যাব না পরে যাব? মা তার এখনো ঘুমায়, উঠেনি। আসবো গো। হ্যাঁ।
এ এ কি হলো সকাল সকাল? লাল তুলসী পাতা দিয়ে তুমি কি করবে? এখানে লাল তুলসী পাতা আছে।
রাম, রাম, এই তো।
রাম, রাম দিয়ে কি করবো? এটাকে রাম তুলসী পাতা বলে?
হুম।
কি করবে?
রস খাবো।
কে খাবে?
আমি।
তুমি রস খাবে?
হুম।
বাবা, ভালো। তারপরে?
তারপর
সে কয় তুলসী পাতা, রাম তুলসী পাতা। রাম বলে? এই তুলসী পাতাটার নাম বলে রাম।
রাম তুলসী পাতা লু।
তাই রস খাবে বলে।
দরকার।
ওগা কি লাল তুলসী পাতা?
রাম।
কে কইছে তোকে? করতে আসছে কিছুটা।
রাম। ও বাবা, সকাল সকাল উঠে যায়, সকাল সকাল।
হ্যাঁ?
তারপর ওইদিকে গেছে, পরে দেশে আর বিস্কুট দিছে একটু তাকে, খা। উঠেনি তারা, ঘুমায়। ওই তো দেখি।
কি নিচ্ছ তুমি?
ওই দিকে গেছে, পরে দিয়েছে সে ঠাকুমাটা বিস্কুট খাইতেছে, কয়, "নে তুই একটা খা," কয় বিস্কুট। তাকে একটা বিস্কুট দিয়েছে।
তুমি বিস্কুট খাওয়াটা? তুমি বিস্কুট খাওয়াটা? বাবু, তুমি বিস্কুট খাওয়াটা? কি হো?
বাবা বলে, বাবা বলে, কি করে বলে নাচে রে। দাই, দাই। দাই, দাই।
4-5 দিন হয়ে গেল, কাই যাইছে নি।
দাই, দাই। দাই, দাই। দাই, দাই।
হাই যে পিছালো না। এই তো এ ধারে আছে।
লাল জামা প্যান্ট আলে। ঘর যাবো।
লিপস্টিক এলো করছো কেন?
ঘর যাবো নি, অন্য জায়গাতে যাবো, বুঝছো? অন্য জায়গাতে গিয়ে জানি ভাত আমি আবার শুরু করে দেব।
তোমার ভাত ওখানে বসেছে কেন?
আমার ভাত হয়ে যাবে বলে এই জন্য এ করছি। এনকে কালকে লুচি ভাজলি আছে, আলুর তরকারি যে হটে।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে একদম কমপ্লিট। আর এখানে দেখো বসে আছি, এত ঘুম পাচ্ছে, prince-এর জন্য ঘুমাতে পারছি না। <laughs> দেখছো বসে আছে, তো বিস্কুট দিলাম আর গাজর সাথে আছে গাজর। কি খাস না দেখি তাকা দিকে, এই চোখে ঘুম নেই। বিস্কুটটা ভেঙে ঘোরা ঘোরা করে একদম শেষ। এখানে মধুরানী বসে আছে <laughs> পায়ের উপরে পা তুলে। আর এই যে এখানে মাসিমা চুল ছাড়াচ্ছে।
কে দেখো
ভিডিও হচ্ছে।
শোনো না না জুতা না।
হ্যাঁ হ্যাঁ করছি।
তো আজকে আমরা ঘর চলে যাব, বাড়ি চলে যাব। এই যে এখানে ব্যাগপত্র সবকিছু গুছিয়ে নিয়েছি।
ভুলে ঘাটে দেন।
প্যান্টটা পরে দিই ওকে।
উপরে তেমন তো মুতে দিবে আবার।
কি ঘুম পাইতেছে।
চলো লেন্টু, লেন্টুকে নিয়ে যাই।
হাই ল্যাংটা নেই নি প্যান্ট পরে।
ও ঘাটের উপরে ছাড়বো নি।
তো এই হচ্ছে অবস্থা। আজকে ভালো ঠান্ডা আছে, বাতাস আছে।